Hello students, welcome to Wait for Job. আজকে আমরা আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশে পরীক্ষার যে হয়েছে সেখানে আমরা রিজনিং এর কিছু কোশ্চেন আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলেছে যদি পয়লা অক্টোবর রবিবার হয় তাহলে পয়লা নভেম্বর কি বার হবে? তাহলে আমরা আগেও দেখিয়েছি যে কাল যেগুলো আমাদের ক্যালেন্ডারের রিজনিং হয়ে থাকে সেগুলো আমাদের কিভাবে করতে হয়। এগুলো করার ক্ষেত্রে একটা নিয়ম বলেছিলাম কি মাথায় রাখতে হবে, অড ডে খেয়াল করতে হবে। এবার প্রশ্নটা হচ্ছে যে আমি আগেও বলেছিলাম অড ডে, কেউ যদি না দেখে থাকো তাহলে আমাদের আগের ভিডিওগুলো রিজনিং ক্লাসে লক্ষ্য করো, সেখানে তোমরা পেয়ে যাবে। অড ডে মানে হচ্ছে একটা সপ্তাহে বা একটা কোনো কিছু সেঞ্চুরিতে সপ্তাহ বাদে মানে সাতের বেশি যে দিনগুলো থাকে সেগুলোকে অড ডে বলা হয়। তাহলে পয়লা অক্টোবর যদি রবিবার হয় তাহলে অক্টোবর থেকে পয়লা অক্টোবর থেকে পয়লা নভেম্বর কত দিন হচ্ছে? তাহলে অক্টোবর মাসে কত দিন হয়? অক্টোবর মাস আমাদের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তাহলে অক্টোবর মাস আমাদের একত্রিশ দিন হয়। এবার যেহেতু এক তারিখ বলেছে রবিবার, তাহলে আর বাকি কতদিন রয়েছে? তিরিশ দিন রয়েছে। আর পয়লা নভেম্বর মানে কতদিন? একদিন। তার মানে টোটাল কতদিন? টোটাল হচ্ছে একত্রিশ দিন রয়েছে, থার্টি ওয়ান ডেজ রয়েছে। ঠিক আছে, এবার থার্টি ওয়ান ডেজ মানে কি? তাহলে সাত দিয়ে ভাগ করলে সাত চারে আঠাশ মানে চার উইক, চারটে সপ্তাহ হবে আর তিনটে দিন হবে, থ্রি ডেজ হবে। তাহলে এই যে তিন দিন হলো, এটাই হচ্ছে কিন্তু অড ডে। ওকে, আশা করি বোঝা গেছে। যদি না বুঝে থাকো আরেকবার বুঝিয়ে দিলাম। তাহলে আজ যদি রবিবার হয় তাহলে পয়লা নভেম্বর মানে তিন দিন পরে কি বার হবে? রবির পরে সোম, মঙ্গল, বুধ, তাহলে অ্যান্সার হবে বুধবার, অপশন সি। বোঝা গেল? তাহলে কঠিন নয়, সহজ প্রশ্নই, কিন্তু একটু কেয়ারফুলি করতে হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা এখান থেকে অধ্যায়ভিত্তিক ম্যাথামেটিক্স, ডব্লিউবিপি, কেপি, জিকে রেলওয়েজের স্টাডি ম্যাটেরিয়াল সাজেশন সহ তোমরা কালেক্ট করতে পারবে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা সাজেশনস কেনার লিঙ্ক পেয়ে যাবে। ওয়েট ফর জবের সঙ্গে যুক্ত হয়ে নিজেদের সাফল্যকে চূড়ান্ত করে নাও। চলো পরবর্তী প্রশ্ন, আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশের সেকেন্ড প্রশ্ন যেটা আমাদের পড়েছিল একটা মানে ফিল ইন the blanks বলতে পারো, বা একটা হচ্ছে পরবর্তী সিরিজের সংখ্যাটা কি হবে। এখানে কি হচ্ছে সেটা খেয়াল করলেই বুঝতে পারবে। দেখো প্রথম কথা, এখানে আমরা একটু লক্ষ্য করতে পারছি সেকেন্ড নাম্বারগুলো সব এ চলছে, তাহলে এখানে কোনো সিরিজের মধ্যে একটা সংখ্যারই কন্টিনিউয়াস, তাহলে ডেফিনেটলি অ্যান্সারের মধ্যে সেকেন্ড যে টার্ম সেটা এ থাকবে, কোনো অসুবিধা নেই। এবার কি হচ্ছে দেখো, এটা হচ্ছে আই মানে এইচ, এইচ এর পরে I, I এর পরে জে, তাই তো? তার মানে পেছন দিকে রিভার্সে ঘুরে আসছে, তাহলে এটা কি হবে? তারপরে এটা জি হবে, কারণ জি এইচ আই জে, তাহলে জি এ দিয়ে হবে, তাহলে অপশন আমাদের সি অথবা ডি এর মধ্যে হবে। এবার কি হচ্ছে পরেরটা দেখো, পরেরটা হচ্ছে আই এর পরে আই, এটা দেখো I J, J এর পরে কে, তার মানে এটাও রিভার্সে আছে, তাহলে রিভার্স I এর আগে কে হবে? H E F G H I, তাহলে অ্যান্সার হবে G A H option C. বোঝা গেছে, কঠিন নয়, কেয়ারফুলি করতে হবে তাহলেই হবে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, পনেরোই আগস্ট দু হাজার দশ তারিখে সপ্তাহে কি দিনটি হবে? তাহলে দেখো এটা করার ক্ষেত্রে মানে এটা রিজনিং এর হচ্ছে ক্যালেন্ডারের সবচেয়ে বড়। তাহলে মনে রাখবে যখনই এই ধরনের কোশ্চেন থাকবে আমাদের মনে রাখবে প্রতি চারশো বছরে, মানে যে সংখ্যাগুলো যে বছরগুলো চারশো বছরের গুণিতক হবে সেখানে অড ডে হবে জিরো অড ডে, ঠিক আছে, জিরো অড ডে হবে। তার মানে চারশোর গুণিতক মানে দু হাজার, দু হাজার সালের একদম দু হাজার সাল কমপ্লিট যখন হচ্ছে, ঠিক আছে, তখন আমাদের জিরো অড ডে হচ্ছে। এবার প্রত্যেক বছরে কি থাকে, তিনশো পঁয়ষট্টি দিন হয়, তাহলে প্রত্যেক ইয়ার প্রত্যেক ইয়ারে কি হয়, অড ডে থাকে একটা, কেন তিনশো পঁয়ষট্টি মানে তিনশো চৌষট্টি মানে বাহান্ন সপ্তাহ আর একদিন থাকে। আর যদি সেটা লিপ ইয়ার হয় তিনশো ছেষট্টি হয়, তাহলে সেখানে দুটো অড ডে থাকে। তাহলে সেভাবে আমাদের ক্যালকুলেট করতে হবে। তাহলে দু হাজার এক লিপ ইয়ার নয়, তাহলে একটা অড ডে, দু হাজার দুই লিপ ইয়ার নয়, তাহলে একটা অড ডে, দু হাজার তিন একটা অড ডে, দু হাজার চার কিন্তু যেহেতু লিপ ইয়ার তাহলে দুটো অড ডে। বোঝা গেছে? এইভাবে আমরা কন্টিনিউশন দু হাজার নয় পর্যন্ত করবো, কেন দু হাজার দশ আমাদের জানতে চাইছে। তাহলে দু হাজার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় হলো। এটা আমরা ইয়ার গুলো লিখলাম। এবার আমরা মাসে আসবো, মান্থে আসবো। তাহলে জানুয়ারি মাস একত্রিশ দিন হয়, তাহলে আঠাশ প্লাস তিন মানে তিনটে অড ডে, তাহলে আবার প্লাস তিন। এবার দু হাজার দশ যেহেতু লিপ ইয়ার নয়, তার মানে আঠাশ দিন রয়েছে, কোনো অড ডে নেই ফেব্রুয়ারি মাসে। March, April, May, June, July আর আগস্ট মাসে কতদিন? পনেরো দিন। ব্যাস, এবার আমরা এটা ক্যালকুলেট করবো যোগ, যোগ করলে আমাদের কত হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশ পনেরো যোগ করলে হবে বিয়াল্লিশ, ফর্টি টু। তাহলে বিয়াল্লিশ দিন মানে কতগুলো অড ডে? সাত দিয়ে হয়ে যাচ্ছে মানে জিরো অড ডে. ব্যাস, জিরো অড ডে মানে তার মানে কি হবে, জিরো অড ডে মানে অ্যান্সার হয়ে যাবে আমাদের রবিবার। বলবে স্যার কেন হলো? যদি জিরো থাকে তাহলে হবে রবিবার, সানডে দিয়ে শুরু। ওয়ান থাকলে হবে মন্ডে, টু থাকলে হবে টিউসডে, থ্রি থাকলে হবে ওয়েডনেসডে, এভাবে চলবে। এবং লাস্ট যদি ফাইভ থাকে তাহলে আমাদের হবে স্যাটারডে। আর মাঝে চারটা রয়েছে, এক দুই তিন চার, সরি সিক্স থাকলে হবে স্যাটারডে, ফাইভ থাকলে হবে ফ্রাইডে, ফ্রাইডে থার্সডে, যেরকম করলে সেভাবে। ওকে, বোঝা গেল, এইভাবে হবে অ্যান্সার। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, হ্যাঁ, এই সিরিজে পরবর্তী সংখ্যাটা কি হবে? দেখো দেখতেই পাচ্ছি আমাদের তিন তিনে নয়, তিনের সঙ্গে তিন তিনে নয়, নয় তিনে সাতাশ, সাতাশ তিনে একাশি, তাহলে একাশির সাথে আমাদের তিন গুণ করতে হবে, তিন আর তিনে চব্বিশ, অ্যান্সার হয়ে যাবে দুশো তেতাল্লিশ, টু ফর্টি থ্রি। কঠিন নয়, একদম সহজ সিরিজ ছিল, আমরা করে নিতে পারলাম। পরবর্তী প্রশ্ন, যদি গোল্ডেনকে এটা লেখা যায় O D N G L E হয় তাহলে সিনিয়র কিভাবে লেখা হবে? দেখো কিছুই নয়, golden G O L D E N, আর আমাদের লিখবো এখানে সিনিয়র, এটাকে লেখা আছে O D N G L E, এটাকে লেখা হবে সিনিয়রকে লেখা হবে S E N I O R. তাহলে দেখো এই যে জি, যেটা যেটা এক নম্বর পজিশনে ছিল সে দেখো এসে গেল চার নম্বর পজিশন, তাহলে এখানে এসটা এসে যাবে চার নম্বর পজিশনে, ও ওটা এসে গেল দেখো প্রথম পজিশন, তাহলে এখানে ইটা এসে যাবে প্রথম পজিশনে, তারপরে এল, এলটা এসে গেল জি এর পরে, তাহলে এখানে এনটা চলে যাবে জি এর এস এর পরে, ডি, ডিটা এসে যাবে সেকেন্ডে, মানে এখানে আইটা এসে যাবে সেকেন্ডে। তাহলে দেখতেই পাচ্ছি ই আই, এবার বাকিটা যদি করি তাহলে আমাদের এস এটা ও, তাহলে E I R, sorry E I এটা হবে আর এস এন ও, তাহলে অপশন এ। ওকে, কঠিন নয়, সহজ প্রশ্ন ছিল। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, অমিল শব্দ বের করো। চারটে শব্দ দেওয়া আছে, তার মধ্যে অমিল কোনটা? যারা কম বেশি একটু ইতিহাস জানো তাদের ক্ষেত্রে সহজ। পলাশিতে কি হয়েছিল? যুদ্ধ হয়েছিল ব্রিটিশদের সাথে, সিরাজউদ্দৌলা যুদ্ধ হয়েছিল। পানিপথে কি হয়েছিল? যুদ্ধ হয়েছিল মুঘলদের সঙ্গে যুদ্ধ হয়েছিল বিভিন্ন সময় বিভিন্ন, প্রথমে প্রথমটা পানিপথের প্রথম যুদ্ধ ইব্রাহিম লোদির সঙ্গে, বাবরের দ্বিতীয়টা পানিপথের দ্বিতীয় যুদ্ধ আকবরের সাথে হিমুর, ঠিক আছে, তাহলে এটা হয়েছিল। হলদিঘাটে কি হয়েছিল? যুদ্ধ হয়েছিল আকবরের সাথে মহারানা প্রতাপ, রানা প্রতাপের যুদ্ধ হয়েছিল। কিন্তু সারনাথ এটা কিন্তু কোনো যুদ্ধের স্থান নয়, এটা হচ্ছে বৌদ্ধ স্থান, বৌদ্ধ তীর্থ, যেখানে সারনাথ গৌতম বুদ্ধের সঙ্গে সম্পর্কিত সারনাথ। তাহলে এখানের মধ্যে সারনাথ হচ্ছে অমিল, বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্ন, অমিল সংখ্যাটি বের করো। সহজ কিছু নয়, দেখো সাতচল্লিশ থেকে চল্লিশ সাত ডিফারেন্স, পঁচিশ থেকে বত্রিশ সাত ডিফারেন্স, একষট্টি থেকে সাতষট্টি সাত ডিফারেন্স, কিন্তু এটা কত ডিফারেন্স? এটা হচ্ছে আট ডিফারেন্স রয়েছে, আট পার্থক্য রয়েছে। তাহলে অবশ্যই অমিল সংখ্যাটা কোনটা হবে? অপশন সি হবে। সহজ প্রশ্ন। চল পরবর্তী প্রশ্ন কি বলেছে, ছবিটি সম্পূর্ণ করো। দেখে বুঝতেই পারছি, দেখো গোল প্লাস গোল প্লাস গোল প্লাস, তাহলে এখানেও গোল যেটা হবে, তাহলে এখানে দেখো এটা কমপ্লিট করার জন্য বাকি যে অংশটা থাকবে এটা এইভাবে থাকবে। তাহলে এখানের মধ্যে কোনটা রয়েছে, আর এটা দেখো উল্টো ভাবে এই রকম সেক্টর থাকবে। দেখো খেয়াল করো, ডি এরটা খেয়াল করো, যদি ওখানে বসিয়ে দাও নিচে গোলটা রয়েছে, তারপরে উপরে এটা রয়েছে, তাহলে একমাত্র এটাই রয়েছে যেটা পসিবল, তাহলে অপশন ডি হবে উত্তর। সহজ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, লুপ্ত সংখ্যা বের করতে বলেছে। দেখো একদম সহজ, যে সংখ্যাগুলো রয়েছে পাঁচ, তার স্কোয়ার কত? পঁচিশ, চার চারে ষোলো, দেখো যোগ করো, দেখো একচল্লিশ হচ্ছে, চার চারে ষোলো, নয় নয় একাশি, যোগ করলে দেখো নাইনটি সেভেন হচ্ছে, তাহলে ছয় ছয় ছত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, যোগ করলে কত হবে? যোগ করলে হবে সিক্সটি ওয়ান, একষট্টি হবে অ্যান্সার, তাই তো? তাহলে কঠিন না, একদম সহজ প্রশ্ন, অপশন এ হবে উত্তর সিক্সটি ওয়ান। পরবর্তী প্রশ্ন, ছবি দেওয়া আছে, ইয়েলোর বিপরীতে কি হবে? তাহলে একটা জিনিস মনে রাখবে যে কোনো জিনিস যেটা অপোজিট হয় সে তার পাশে হতে পারে না। তাহলে দেখো যেখানে ইয়েলো আছে তার পাশে কে কে আছে, তাহলে ইয়েলোর পাশে দেখো ব্লু আছে, ইয়েলোর পাশে দেখো ব্লু আছে, তাহলে ব্লু হবে না। ইয়েলোর পাশে দেখো আমাদের রেড আছে, এই দেখো রেড আছে, তাহলে রেড হবে না। ইয়েলোর পাশে দেখো পিঙ্ক আছে, পিঙ্কও হবে না। তাহলে অ্যান্সার একমাত্র ভায়োলেট হবে, কারণ যেখানে ইয়েলো আছে তার পাশে দেখো ব্লু, রেড, অরেঞ্জ এগুলো হচ্ছে, কিন্তু ভায়োলেট নেই। তাহলে যেটা পাশে হবে সেটা, কারণ যেটা অপোজিটে হবে সেগুলো তো আমরা দেখতে পাবো না ডাইসের ক্ষেত্রে। ওকে, পরবর্তী প্রশ্ন, একটা তথ্য দেওয়া আছে, বলেছে যে রবি কুনাল হকি এবং ভলিবল খেলায় দক্ষ, সচিন এবং রবি হকি এবং বেসবলে দক্ষ, গৌরব কুনাল ক্রিকেট ও ভলিবলে দক্ষ, Gaurav Sachin Michael football baseball খেলায় দক্ষ। তাহলে বেসবল, ক্রিকেট এবং ভলিবল ফুটবল খেলায় কে দক্ষ? তাহলে দেখো কঠিন নয়, একটু খেয়াল করো অ্যান্সারটা কি হবে। হুম দেখো এখানে লক্ষ্য করো, রবি যদি বলি, রবি কোন কোন খেলায় দক্ষ? এখানে দেখো রবি, এখানে রবিকে আমরা দেখছি, রবি কোন কোন খেলায় দক্ষ? রবি দক্ষ হকিতে, ভলিবলে এবং বেসবলে, তাই তো? তাহলে হকি, ভলিবল এবং বেসবল, সেটা আমাদের জানতে চাইনি, তাহলে রবি আমাদের হবে না, বাদ চলে গেল। এবার দেখো কুনাল, কুনাল কোন কোন খেলায় যুক্ত, কোন কোন খেলায় কুনাল খেলতে পারে? দেখো কুনাল এখানে আছে, এখানে আছে কুনাল, তাহলে কুনাল হচ্ছে হকি, ভলিবল, ক্রিকেট যুক্ত, তাহলে ফুটবলের সাথে নেই সম্পর্ক, তাহলে কুনালও হলো না। এবার দেখো যদি সচিন, আমাদের অপশনের মধ্যে দেখো, তাহলে অপশনের মধ্যে রবিও হলো না, কুনালও হলো না, তাই তো? এবার দেখি সচিন, সচিন কোন কোন খেলায় যুক্ত? সচিন দেখো হকি, বেসবল, কিন্তু দেখো হকি জানতে চাইনি, তাহলে সচিনও আমাদের হলো না। এবার দেখো শেষ গৌরব, তাহলে অপশন দেখো গৌরব হবে, আমরা বুঝেই গেলাম, তবুও চেক করে নেব। গৌরব দেখো কোন খেলায় যুক্ত? গৌরব দেখো ফুটবলে দক্ষ, তাহলে ফুটবল দেখো নিচের শেষে পেলাম। গৌরব দেখো বেসবলে দক্ষ, বেসবল দেখো পেলাম। আর দেখো গৌরব ক্রিকেটে দক্ষ, ক্রিকেট দেখো পেলাম। গৌরব ভলিবলে দক্ষ, ভলিবলে পেলাম। তাহলে অ্যান্সার হয়ে যাবে গৌরব। সহজ প্রশ্ন। চল পরবর্তী প্রশ্ন কি বলেছে? সাংকেতিক ভাষা দেওয়া আছে, ফ্রেন্টেডের কোন সংকেত হবে? দেখো ফ্রেন্টেড, দেখো ফ্রাইটেন্ড যেটা আছে দুটো জায়গায় আছে, তাহলে এই দুটো জায়গার মধ্যে কমন আমাদের দেখতে হবে। তাহলে কমন যখন দেখবো, তাহলে কমন দেখার আগে আমাদের খেয়াল করতে হবে বাকিরা। তাহলে দেখো চারটে জায়গায় একটা জিনিস কমন আছে, দি, টি এইচ ই। তাহলে যে দি কথাটা চারটে জায়গায় কমন, আর কোন সংখ্যাটা সব জায়গাতে আছে? ওয়ান আছে। তাহলে দি কথাটা আমরা ওয়ান পেয়ে গেলাম, যদিও কাজে লাগবে না, তবুও আমাদের লিখে রাখতে হবে। এবার পরেরটা দেখো দু নাম্বার, দুই কোথায় কোথায় কমন আছে? প্রথমটায় আছে এবং তিন নাম্বারে আছে দুই, এই দুটো জায়গায় দুই আছে। তাহলে এই দুটো জায়গায় কমন কথা কি রয়েছে? ক্যাট আর ব্রাউন, দেখো দুটো কথা রয়েছে, তাহলে সেইভাবে কি ছয় রয়েছে, সেম ব্যাপার। তাহলে ক্যাট আর ব্রাউন ক্যাট আর ব্রাউন এই দুটো কথা, ঠিক আছে, দা তো আমরা পেয়ে গেছি, তাহলে এই দুটোর মধ্যে হবে দুই আর ছয়। তাহলে দুই আর ছয় কোনোটাই হবে না, কারণ এই দুজনের মধ্যে হচ্ছে। তাহলে আমাদের দেখতে হবে বাকি তিন। এবার দেখো তিন সংখ্যাটা প্রথমে আছে কিন্তু দ্বিতীয়তে নেই, তাহলে ফ্রাইটেন্ডের মধ্যে তিন হবে না, তাহলে একমাত্র এইট হবে। এইট দেখো প্রথম আর দ্বিতীয়তে আছে ফ্রাইটেন্ড, তাহলে অ্যান্সার হয়ে যাবে এইট। বোঝা গেছে? সহজ প্রশ্ন, কিছু না, একটু কেয়ারফুলি করতে হবে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, এ তার সামনের দিকে যেখানে দাঁড়িয়ে আছে সামনের দিকে দশ মিটার, তারপর এখান থেকে ডান দিকে গিয়েছে আবার দশ মিটার, তারপরে কি হয়েছে প্রত্যেকবারে সে তার বাম দিকে ঘুরে, তাহলে এরপরে বাম দিকে গিয়েছে পাঁচ, তারপরে বাঁ দিকে গিয়েছে পনেরো, তাহলে পনেরো, তারপরে আবার বাঁ দিকে গিয়েছে পনেরো, তাই তো? তাহলে বলছে সে এখন প্রারম্ভিক স্থান থেকে কত দূরে? তাহলে দেখো প্রারম্ভিক স্থান থেকে মানে তার এ পয়েন্ট থেকে সে এখন যদি ডি পয়েন্ট ভাবি কত দূরে আছে, পাঁচ মিটার দূরে আছে, তাহলে অপশন এ হয়ে যাবে সে এখন তার প্রারম্ভিক দূরত্ব থেকে মাত্র পাঁচ মিটার দূরত্বে আছে। আচ্ছা পরবর্তী প্রশ্ন কি বলেছে, অলকা মালার থেকে বড়, গোপাল মালার থেকে বড়, কিন্তু অলকার থেকে ছোট। কপিল রাম কপিল রাম কপিল রাম এবং মালার থেকে ছোট, তাহলে মালা রামের থেকে বড়। কার বয়স মালা এবং কপিলের মাঝে? তাহলে দেখো সবচেয়ে বড় কে? অলকা। যাই হোক সবচেয়ে বড় না বলে অলকা বড়, কার থেকে? মালার থেকে বড়, অলকা মালার থেকে বড়। এবার বলেছে গোপাল মালার থেকে বড় কিন্তু অলকার থেকে ছোট, তাহলে গোপাল মাঝে থাকবে, বুঝলাম। তাহলে এখান থেকে আমরা যদি ভাবি তাহলে এটা এটা তারপরে আমাদের মালা। এবার কি বলেছে কপিল, কপিল হচ্ছে তোমার রাম এবং মালার থেকে ছোট, তাহলে কপিল দুজনের থেকেই ছোট, তাহলে কপিল একদম শেষে রাখলাম আমরা। কিন্তু আবার কি বলেছে মালা রামের থেকে ছোট, মালা রামের থেকে বড়, তাহলে অবশ্যই মালা যে হবে, হুম মালা রামের থেকে বড়, তাহলে রাম তার থেকে বড় মালা, তাই তো? ব্যাস আমরা মালা মালা দেখা অ্যাটাচ করে নিলাম এখানে। পরের ব্যাপারটা, তাহলে কার বয়স মালা এবং কপিলের মাঝে? মালা আর কপিলের মাঝে কে আছে? রাম আছে, তাহলে অপশন সি হবে উত্তর। বোঝা গেল? তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। পরবর্তী এ ধরনের ক্লাসের জন্য আমাদের চ্যানেল WAIT FOR JOB অবশ্যই ফলো করো। ধন্যবাদ।